খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের প্যাথোলজি বিভাগে প্রতিদিন গড়ে তিন থেকে চার শতাধিক রোগী গুরুত্বপূর্ণ বিভিন্ন টেস্ট করাচ্ছেন। হার্ট ও থাইরয়েড সহ চল্লিশটিরও বেশি গুরুত্বপূর্ণ পরীক্ষা হয় এখানে। হাসপাতালের প্যাথোলজি বিভাগ সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত স্যাম্পল সংগ্রহ করে এবং দুপুর দুইটা ও রাত সাড়ে আটটা থেকে রিপোর্ট প্রদান শুরু হয়। তবে অনেক রোগী অভিযোগ করেছেন, প্রয়োজনীয় রিপোর্ট পেতে দেরি হওয়ায় চিকিৎসা শুরুতে বিলম্ব হচ্ছে। কিছু রোগীর ভাষায়, সময় মতো রিপোর্ট না পাওয়ায় চিকিৎসকের কাছে বারবার যেতে হচ্ছে, এতে সময়, টাকা ও কষ্ট সবই বাড়ছে।
ডাক্তারের রিপোর্ট দিছি কালকে, আজকে দুটোর সময় দেবে দিলি তো ডাক্তারের রিপোর্ট নিয়ে আমরা ডাক্তার দেখাতে পারতেছি, এর জন্যই আমরা হয়রানি হচ্ছি। আজকে যদি আমাদের রিপোর্ট টাকার সময় মতন দিত তাহলে আমরা ডাক্তার দেখায় চলে যেতে পারতাম।
আমি ডাক্তার দেখাইছি, রিপোর্ট দেবে তিনটায়, তাইলে আমি কখন রিপোর্ট পাবো আর কখন ডাক্তার দেখাবো এখন আপনারা একটু বলেন, আমি কখন তারে দেখাইতে পারবো? আমি তো এই রামপাল থেকে প্রতিদিন আসা যাওয়া আমার সম্ভবও না, আমার ছোট ছোট বাচ্চা আছে, আমরা এই নিয়ে মানে ডাক্তারের কাছে আসলেই আমরা ভোগান্তি হই। আমরা চাচ্ছি যেন দুইটার ভিতরে যেন আমরা রিপোর্টটা পাই, তাইলে আমরা সুন্দরভাবে ডাক্তার দেখে আমরা মানে বাসায় যেতে পারি।
তিনটার সময় রিপোর্ট দেবে, এই রিপোর্ট নিয়ে আমি ডাক্তার দেখাবো কোন সময়? আমার তো দেখানোর সুযোগ থাকবে না।
আমি গতকালকে আসছি, এই যে রিপোর্ট নেব, ডাক্তার দেখাবো, দুইটার পরে দেবে।
এই অভিযোগের জবাবে প্যাথোলজি বিভাগের প্রধান ডাক্তার আনন্দতুতি হীরা স্পষ্ট করে বলেন, আমরা কোনোভাবেই মানের সঙ্গে আপোষ করি না। প্রতিদিন বিপুল সংখ্যক টেস্টের চাপ থাকলেও রিপোর্ট শতভাগ নির্ভুল রাখতে একাধিক ধাপের যাচাই প্রক্রিয়া অনুসরণ করতে হয়, এজন্যই কিছুটা সময় বেশি লাগছে। তিনি জানান, দ্রুত রিপোর্ট প্রদানের জন্য জনবল ও প্রযুক্তি বৃদ্ধির পরিকল্পনা চলছে, যাতে রোগীরা কম সময়ে সঠিক ফলাফল পান। একাধিক রোগী ও চিকিৎসকদের মতে, খুলনা অঞ্চলে মানসম্পন্ন ও নির্ভুল পরীক্ষার জন্য মেডিকেল কলেজ হাসপাতালের প্যাথোলজি বিভাগই এখনও সবার প্রথম পছন্দ। কিন্তু সময়ের দিক থেকেও রোগীদের আস্থা ধরে রাখতে আধুনিক যন্ত্রপাতি ও জনবল বৃদ্ধি এখন জরুরি দাবি।
যে আমাদের যে রিপোর্টিং টাইমটা আমরা সাধারণত যদি আমরা এগারোটার ভিতর, এগারোটা থেকে সাড়ে এগারোটার ভিতর যদি আমরা স্যাম্পেলটা নিতে পারি, তাহলে কিন্তু আমরা রিপোর্টটা কিন্তু আমরা একটা থেকে দেড়টার মধ্যে দিতে পারছি। কিন্তু যখন আমরা ওই স্যাম্পেলটা অনেক সময় আউটডোর থেকে স্যাম্পেল আসে যখন বারোটা সাড়ে বারোটার পরে, তখন কিন্তু আমাদের একটু ডিফিকাল্ট হয়ে যায় দিনের দিন রিপোর্ট দেওয়া। সেক্ষেত্রে আমরা অনেক সময় তিনটা মানে আড়াইটা থেকে সাড়ে তিনটের মধ্যে ওই রিপোর্টটা সাধারণত দিয়ে থাকি। আমরা সর্বোচ্চ চেষ্টা করি যাতে আমাদের রুগীরা আমাদের এই খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে এসে দূর দূরান্ত থেকে আসেন, অনেক কষ্ট করে অসহায় অবস্থায় আসে, আমরা যাতে তাদের সর্বোচ্চ মানের সেবা দিতে পারি সেজন্য আমরা আমাদের হাসপাতাল কর্তৃপক্ষ এবং প্যাথোলজি বিভাগ আমরা আমি রয়েছি, এছাড়া আমাদের মেডিকেল অফিসাররা রয়েছেন, প্যাথোলজিস্টরা রয়েছেন, তারা সর্বোচ্চ এবং টেকনোলজিস্ট সহ অন্যান্য স্টাফরা রয়েছেন, তারা সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছেন যাতে প্যাথোলজি বিভাগে সর্বোচ্চ মানের সেবা এই খুলনাবাসী সহ ও আশেপাশে যারা যত অঞ্চল থেকে মানুষ আসেন তাদের সেবা দিতে পারে। আমাদের এখানে আমাদের জনগণের স্বার্থে, আমাদের রোগীদের স্বার্থে আমরা নতুন কিছু আমাদের টেস্ট কিন্তু আমরা সংযোজন করেছি, যেটা হচ্ছে হরমোনের যে রিপোর্ট, গুরুত্বপূর্ণ রিপোর্ট থাইরয়েডের যে T three, T four, T S H, এছাড়া আমাদের ট্রোপোনিন I, যেটা হার্ট অ্যাটাক হলে একেবারেই গুরুত্বপূর্ণ টেস্ট। আমরা হার্ট অ্যাটাকের জন্য আমরা তৎক্ষণাৎ আমরা যে টেস্টটা আমরা দিয়ে থাকি আমরা ডাক্তাররা, সেটা হচ্ছে ট্রোপোনিন I. এই নতুন যে এই রিপোর্টগুলো কিন্তু আমাদের রোগীদের স্বার্থে সংযোজন করা হয়েছে এবং আপনাদের সবার এটা জানা জরুরি। এছাড়া আমাদের যে নর্মাল যে টেস্টগুলো, যে haemoglobin percentage, C B C, R B S, serum creatinine, electrolytes, lipid profile, Widal test যেটা টাইফয়েড টেস্ট করা হয়, B virus, C virus, H I V সহ অন্যান্য সব রিপোর্ট আমরা আগে করতাম, সেগুলো পূর্বেকার মতোই কিন্তু চালু রয়েছে।